বড় ধরা সাপ মারতে হইবে, বুঝছো?
হ্যাঁ, ওস্তাদ, ধরা সাপ না ধরলে ব্যবসা ভালো হইবে না।
ওই বিড়ায় আছে।
বড় বড় সাপ ধরমু আমরা।
মার, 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 এইতে ইংল্যান্ড থেকে আগত এইটা দাও দে, বিনটা দাও দে। বিন তো বাজে, ট্রাই করে দেই। জমালা বড় বড় হাপ আছে, বুঝছো?
ওস্তাদ, এই নিচুনি দেখেন দি, এই
দাও, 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 বিনটা দাও, বিনটা দাও।
এলেন।
বিনটা দাও। রেডি। চালু করে লয়, হাত ধরতে পারি না আজকে, সারাদিন বেলা পার হয়ে গেছে।
ওস্তাদ, এই একটু কড়িটা ছাড়িয়ে দেন দি, এই মনে হয় ধরা সাপ আছে।
বিনটা দে, বিনটা দে, বিনটা দে, বিনটা দে।
কড়িটা ছাড়িয়ে দেন দি, এই নে কি অবস্থা?
দুল ফোড়া দাও, দুল ফোড়া দাও, দুল বেশি করে দাও, কি দাও? আছে, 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 আছে। এই তো মালায় পাইছে একটা, এই মনে পাইছে একটা।
পাইছেন ওস্তাদ?
বাড়া দে, বাড়া দে, বাড়া দে। বাড়া দে।
আরে শালার আমরা আগ
দৌড়া।
শালাগুলো আগ দেবে, শান্তি নেই।
বেটা কইছে আগ দে, আমরা গেছি দৌড়িয়ে। আল্লাহ।
ওস্তাদ, আমার হাতে কিছু লাগছে না।
হ্যাঁ? করতে করতে আত্মা ধুইয়ে লই। আল্লাহ, অল্প একটুখানি বাঁচতে গেছি।
যে কায়দায় দৌড়নি খাইছি উস্তাদ, এরমের বুয়া আবার জীবনে ধরবো না।
কইস না, কইস না।
ভালো হাপ ধরবো।
ল, ল, আর এখন ল। এখন ল।
ইফের গো কিন্তু আমারে সাপ ধরা শিখাইতে হইবে। সাপ কিভাবে ধরে, হেই শিক্ষা আমিও সাপ ধরমু আপনার লগে লগে। আপনার লগে লগে থেকে সাপ টাপ ধরমু, হেই নিয়ে বেচমু, হে টাহা হইবে হেই দিয়ে।
আরে বেটা, তুই কি আমার এই গেটআপ গোটাপ দেখতেস? আমি চায়না থেকে মনে করো এই সাপ ধরা শিখে আইছি, এরপর মনে করো এই সাপ ধরতে আইছি বাংলাদেশ। আমার কি মানুষের নাই হাত দে, তুই আমার শিষ্য ভিতরে কড়াকড়ি ভাবে শিখিয়ে দেবো।
ঠিক আছে।
এই যে দেখছো, এই যে ঘড়িটা, টাইম ছাড়া ঘড়ি মনে করো, দাও, টাইম আছে, টাইম কই দিতে পারি, কই দিতে পারি। ওরে মনে করো কঠিন ভাবে আমি দেখামু, বুঝছো কি হ্যাঁ,
ওস্তাদ, ঠিক আছে। আচ্ছা, লন, ওস্তাদ, লন।
সাপ ধরা লাগবে।
যেখা দাও, কেন যে, এই যে ঘড়িটা ছাড়ি দেন, এই যে সাপ ধরাই লাগবে, স্যার।
হ্যাঁ, হ্যাঁ।
ওস্তাদ, যেখা দাও, কেন যে সাপ ধরাই লাগবে।
দাও, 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 ভালো করে মিয়া, দুল পরা দেবা, দুল পরা দেবা, দুল পরা দেবা।
লন, এই বিনটা লন। হ্যাঁ, দুল পরা।
আমি ডরাইছিলাম, একটুখানি নাকি আমি
হ্যাঁ, হ্যাঁ, দুল পরা দিতে আছি।
আও।
দুল পরা।